260। তাহলে আর ফেরত কত পাবেন? এই যে বাবা, ঠিক আছে, টাকা ঠিক আছে তো? আপনার তিনটে দিয়েছি সবজি, তাহলে কত টাকা হবে?
আমি বলতে পারবো না, প্রথমবার খেলাম আপনার।
না, প্রথমে কটা খেয়েছেন? পাঁচটা। পাঁচটা 50, 60, আর এই 30, 90। দুটো ডিম নিয়ে নিন, 100 টাকা হয়ে যাবে। একটা না, দুটো দিয়ে বেছে দুটো ডিম দাও তো মুজিবর, মুজিবর ভালো দেখে একদম। এই যে এই একটা দাও, আর একটা দিয়েছো, ও দেখতে হবে না, ডিমে কথা বলবে, বাড়ি গেলে কথা বলবে। খোলো খোলো মুজিবর খোলো। এই নাও, এই নাও, এই নাও, এটার মধ্যে ভরে নাও, এটার মধ্যে ভরে নাও, ভরে নাচতে নাচতে নিয়ে যাও।
দু জায়গা দিয়ে যাবো।
দু জায়গা খাবেন না নিয়ে যাবেন?
নিয়ে যাবো।
নিয়ে যাবেন। তিনটে করে দু জায়গা কোনো ডিম দেবো?
হ্যাঁ, ডিম দিয়ে দাও।
একটা করে ডিম, এই ভালো দেখে দুটো ডিম দাও, যেন কোনো ছেঁড়া ফাটা না থাকে। একদম ভালো দেখে একদম নাড়িয়ে দাও, এইভাবে নাড়িয়ে দাও যেন। হ্যাঁ, হ্যাঁ, ওই একটা, আর একটা ধরো, এই একটা, এই একটা, এইসব ধরতে হয়।
আছে।
তিনটে করে দু জায়গা, তিনটে করে দু জায়গা। একটু লাইনটা দেবেন, একটু লাইনটা দেবেন, একটু লাইনটা দেবেন, please, please take your line.
Gate জাম করবে না ভাই, লাইন দিতে হবে।
গেটটা জাম করা যাবে না। একটা ডিম দাও, একটা ডিম দাও। এই যে একটা আপেল পেঁয়াজ দিয়ে দিলাম, আপেল পেঁয়াজ।
কত ধরছে?
তিনটে পরোটা 30 টাকা, তরকারি যতবার লাগবে, মানে আনলিমিটেড। এক, দুই, তিন। কি ওদিকে? হ্যাঁ, সব দেখে নাও বাবা, সব দেখে নাও। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, আলু দিয়ে সোয়াবিন, আলু দিয়ে সোয়াবিন, ভিতরে ডালের বড়ি, চীনা বাদাম। ওর মধ্যে বড় পেঁয়াজ দিয়েছি, সবচেয়ে বড় গোটা ওই দেখো, আর পেঁয়াজ কি হবে, গোটা মাল দিয়ে দিয়েছি। তার মধ্যে দাও। জল ওদিকে না, জল ড্রামে ফেলো ভাই, জলটা ড্রামে ফেলো। এই যে ভাই, 80 টাকা, 80 টাকা, 80 টাকা। স্যার বলুন, দুটো করে খাবে তো? এখানেই খাবে। দুটো পরোটা 20 টাকা, এরকম সাইজে, সাথে আপেলের মতো পেঁয়াজ। কয় জায়গা? আগে খাও দাও, টাকা পয়সা এনজয় পরে হবে। দুটো করে পরোটা 20 টাকায়। স্যার, ভেতরে গিয়ে খাবেন, একটু এদিকে সরে খাবেন।
ভেতরে চলে আসেন।
তিনটে পরোটা, তিনটে।
তিনটে পরোটা খাবে না বাড়ি নিয়ে যাবে? তিনটে মাত্র 30 টাকা, এরকম সাইজের পরোটা, এরকম সাইজের। পয়সাটা এখন দেবে না পরে দেবে? 30 টাকা, 30 টাকা। কোনো thank you sir, খুচরো দেওয়ার জন্য। মোস্ট
দুটো দাও আর ছটা।
ছটা প্যাকিং। আর খাবে কটা?
দুটো।
দুটো পরোটা খাবে আনলিমিটেড তরকারি দিয়ে।
রাস্তা ছেড়ে দাও আর চেপে যাও।
এই যে আপেল, আপেল।
রাস্তা ছেড়ে দাও।
বলুন স্যার, বলুন। তিনটে প্যাকিং না খাবে?